প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি সেই ইতি আপুর কাছে, দেখতেই পাচ্ছেন সেই ছোট্ট ইতি, যার মাধ্যমে আজকে ইতি হয়ে এসেছে সারা বিশ্বের মাঝে, সারা বাংলাদেশের মাঝে। আর সেটাই অনেকটা কমতি মনে হয়, অনেকটা শূন্য মনে হয়। কেন সেই শূন্যতা, বা সেই ইতি আবার সে আগের জায়গায় যাবে কিনা, কি এত অভিমান, আমরা জানবো তার কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখন একটু আলাদা প্রশ্ন, মানে মানুষের চাওয়া, মানুষের জানার জন্য আর কি, যে 2023-এ মেবি ছিল, 24-এ ছিল না, যেটা দিয়ে আজকে ইতি পরিচিত হয়েছে, যার মাধ্যমে ইতি আজকে ইতি হয়েছে, সেইটাই সেই শূন্যতা অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে, তাহলে সেটা কি সামনে পূরণ হবে কি হবে না?
আপনি নিশ্চয়ই আমার বড় গরুর কথা বলতেছেন, কারণ আমার বড় গরুর থেকেই হচ্ছে আমার আজকের ইতি, আপনাদের ইতি আপু। হ্যাঁ, আমি হচ্ছে খুব মানে গর্ববোধ করে বলতে পারি, যখন আপনারা আমাকে বলেন আপু আপনার রাজাবাবুর থেকে আমি আপনাকে ফলো করি, আপনাকে সেই রাজাবাবুর থেকে চিনি, আপনার ভাগ্যরাজ দেখছি, বা বিভিন্ন নামের হচ্ছে আমি গরু লালন পালন করছি। তো 24-এ গরু ছিল না, আমার খুব খারাপ লাগছে, কারণ এটা হচ্ছে একটা শূন্যতা, যেটা বললে একটা শূন্যতা। কারণ হচ্ছে আমি শুরু করছি হচ্ছে বড় গরু থেকে, বড় গরু থেকে আজকে ইতি, ইতি নাম পরিচিত সারা বাংলাদেশে আনাচে কানাচে। তো দেখা গেছে এই ইতিকে দেখে হাজারো প্রান্তিক খামারি দেখা গেছে যে বড় গরু পালার জন্য আগ্রহ দেখাইছে। এটা অস্বাভাবিক কিছু না, বা এটা না করার কোনো সুযোগ নাই। তো যাক, আলহামদুলিল্লাহ। তো আসলে এখন আমি বড় গরু পালতেছি না, কারণ শুধু তো বড় গরু তৈরি করলে হবে না, বিক্রি তো করতে হবে। আর আমাদের বাংলাদেশে তো এখন দেখা গেছে যে মানে একটা জিনিস যদি আমি শুরু করি, পরের দিন দেখা যাবে আরো 5 জনে শুরু করছে, যার কারণে আমাদের বাংলাদেশে এখন সবার কাছেই বড় গরু আছে, বড় গরু আছে। এখন হচ্ছে বড় গরু মানে বড় গরু চাহিদাটা কমে গেছে, বড় গরু চাহিদাটা। আর এইখানে দেখা গেছে যে আমি যদি একটা জিনিস বিক্রি করি 10 টাকা বা 5 টাকা, আমার সেই 5 টাকাটা এমন ভাবে আমাকে একটা প্যাসের মধ্যে ফালাবে, ফালায় সেই জিনিসটাকে তারা নিয়ে তারা হচ্ছে 20 টাকা বিক্রি করবে। তারা সেটা পারে, আমরা সেটা পারি না। কারণ তাদের হচ্ছে বড় বড় মানুষের সাথে উঠা বসা, বড় বড় ফ্যামিলির সাথে, বড় বড় ফ্যামিলির থেকে তারা বিলং করে। আমরা তো সেটা করি না, আমরা হচ্ছে সাধারণ একজন কৃষক মানুষ, একজন প্রান্তিক খামারি, তাই না? আমি চাইলে কি করতে পারবো, আমি গরু উৎপাদন করতে পারবো, আমি চাইলেই বেড় ভরা ধান উৎপাদন করতে পারবো, আমি চাইলে গোয়াল ভরা গরু উৎপাদন করতে পারবো। তাই এই না যে আমি গরু বিক্রি করতে পারবো, এটা তো হয় না। আর আমি পারতেছি, আপনি তো পারতেছেন না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা যদি সঠিকভাবে যদি মার্কেটে যদি সেটা পরিপূর্ণভাবে তুলে না ধরতে পারি, সেই জিনিস আমাদের বানায় কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমার খুবই কষ্ট লাগছে কিছু কিছু ঘটনার জন্য। আমি কিছু কিছু ঘটনা যদি বলি অনেক মানুষ সেখানেই হয়ে যায়, যার কারণে মানে বলি না, তো বলতে গেলে অনেক কিছু বলি না, কিন্তু এই জন্যই মনের একটা কষ্টে সেখান থেকে চলে আসছি যে আমি এখন আপাতত আমি আর হচ্ছে বড় গরু পালবো না, আপাতত বড় কোনো গরু আমি পালবো না। একটা সময় দেখা যাবে আমার খামার থেকে আমি গরু নিয়ে আসবো, আমার খামার থেকে আমি গরু নিয়ে আসবো, যেটা দেখা গেছে যে মানে মানে শখের বিষয়টা আলাদা। আমি বড় গরু থেকে আমার শখ পূরণ করছি, আমার ভালো লাগা, সেখান থেকে আমি অল্প হইলেও তো মুনাফা পাইছি, সেটা কম হোক বেশি হোক পাইছি। তো এইভাবে যদি আমরা বড় গরু সবাই লালন পালন করতে থাকি, একটা সময় কি চাহিদাটা নষ্ট হয়ে যায়। আর আমরা বাংলাদেশে একটা জিনিস সম্ভব, সেটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত, তাই না? আমরা তো আর অন্য কোনো জাত পারি না, বা অন্য কোনো জাতের আমাদের অ্যাবিলিটিও নাই, আমরা বাহির থেকে আনবো। আর আমরা দেশ থেকে গাবতলী হাট থেকে গরু কিনে আমরা বলবো যে বাহির থেকে গরু আনছি, আমরা তো এমনও পারবো না, কারণ আমরা তো গরিব মানুষ, কৃষক মানুষ, আমরা কি চাইলে এটা পারবো? তো এই জন্য আমি বলবো যে আপনার এলাকায় আশেপাশে যে গরুটা আপনি চাহিদা বিক্রি করতে পারবেন, কোরবানি দিতে পারবেন, আপনি সেই গরুটাকে লালন পালন করেন।
আচ্ছা, এখন একটু কথা চলে আসে, আগে একটা সিন্ডিকেট কাজ করতো, একটা ফেসিবাদ সরকার ছিল, এখন কিন্তু সেখান থেকে আমরা মুক্ত। তাহলে আমরা সামনে কি স্বপ্ন দেখতে পারি কিনা যে আবারও বড় গরু লালন পালন করার জন্য আবারও সেই ইতিকে নতুন রূপে দেখতে?
সেটা আমরা করব, আমার প্ল্যানিং আছে, কিন্তু এখন না, এখন না। কারণ আমার প্ল্যানিং আছে আমি যখন বড় গরু শুরু করব, আমার ঘরের কোণে যদি দেখা যায় যে 10 লাখ টাকার একটা গরু পড়ে আছে, আমার বিক্রি হয় নাই, আমার কোনো আফসোস থাকবে না, আমার কোনো আফসোস থাকবে না, আমার কোনো কষ্ট থাকবে না। থাকতেই পারে, আমি খামারি, আমার ঘরে 10 লাখ টাকার গরু থাকতে পারে না, পারে। আমি এরকম কিছু করব যদি আল্লাহ কোনোদিন আমাকে সেই সামর্থ্য দেন।
আপনার কি মনে হচ্ছে যে আগে সেই দিনগুলো ফিরে পাওয়া যাবে?
আগে সেই দিনগুলো আসলে মানুষ যদি মানে সঠিক পথে সঠিকভাবে যদি পরিচিতি লাভ করে থাকে, সেটা আল্লাহ যদি দেন, আল্লাহ তো সম্মান দিতেও পারে বা নিতেও পারে, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সেটা থাকবে। পরিচিতির কথাটা যদি আমি বলি, আর আমি যদি গরুর দামের কথাটা বলি, এখন আমাদের বাংলাদেশ কোনভাবে মুভমেন্ট নিবে, আদৌ আমরা সেটা মার্কেটে খাওয়াইতে পারবো কিনা, মার্কেটে আমরা সেটা দিতে পারবো কিনা, আমাদের যারা হচ্ছে এই গরুগুলা যারা কিনবে তাদের কাছে সে টাকাগুলো থাকবে কিনা, নাকি জব্দ তালিকায় যাবে, তাইলে তো সম্ভব না আমাদের, তাই না? সম্ভব না। এই জন্য আমার চেষ্টা আছে যে আমি আমার খামার থেকে গরু বার করব, পরে আমি আর গরু কিনবো না, আমার খামার থেকে আমার নিজে হাতে গড়া হচ্ছে গাভীর থেকে উৎপাদন করার ছেলে মানে ষাঁড় গরু নিয়ে আসবো। তো একটা প্ল্যানিং আছে মুগ্ধকে আনার জন্য। মুগ্ধ, হ্যাঁ হ্যাঁ, আমার খামার একটা নাম দিছি আমি, মুগ্ধ রাজ।
মুগ্ধ,
রাজ হচ্ছে রাজাবাবু টাইটেল, রাজাবাবুর বংশধর একই ইয়ের থেকে রাজাবাবুর টাইটেল, মানে প্রতিটা গরুর পিছনে তো রাজ রাজা এরকম লাগানো ছিল, ভাগ্যরাজ, রাজাবাবু এরকম একটা, বা যুবরাজ, সিংহরাজ।
মুগ্ধরাজ।
এজন্য ওর নামটা হচ্ছে স্বাধীন দেশে মুগ্ধরাজ।
মুগ্ধ নামটা কেন হঠাৎ করে মনে পড়লো বা ইয়ে হলো?
আচ্ছা, মুগ্ধ নামটা কারণ আমাদের দেশে যখন আমাদের দেশটা নতুন করে 2024 সালে স্বাধীন হলো, তখন কিন্তু আমরা একটা ছেলেকে দেখতে পাইছি, নাম ছিল মুগ্ধ, তাই না?
হ্যাঁ,
মুগ্ধ ছিল। তো দেখা গেছে যে ও কিন্তু মানে বিভিন্ন মানুষকে মানে পানি বিতরণ করে বেড়াইছে, এই আপনাদের পানি লাগবে কিনা পানি। আজও যদি এই কথাটা শুনে কানে কিন্তু ভেসে আসে একটা, হয়তো কাছ থেকে কখনো দেখার সুযোগ হয় নাই, কিন্তু বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু দেখছি, খারাপ লাগছে। আমার এই নামটাও বেশ ভালো লাগছে, মনে হয় এই নামটি আমি এই প্রথম শুনলাম। আর দেখা যায় যে আমরা কোনো কিছুতে যদি আমরা অতিরিক্ত চাওয়ার থেকে বেশি পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই না? তো আমরা কিন্তু এই 2024 সালে কিন্তু আমার চাওয়ার থেকে কিন্তু বেশি পাইছি, আমরা কিন্তু জানি না এইভাবে কিন্তু আমাদের এরকম একটা কিছু ঘটবে। তো যাই হোক, ওদের জন্য আমাদের এই দেশটা আজকের পর্যন্ত আসতে পারছে, ওরা স্বাধীন করছে। আর মুগ্ধ নামটা চিরজীবন বেঁচে থাকবে। আমরা কোনো না কোনো জিনিসের মধ্যে সেটা লালন করব, যেমন আমি আমার গরুর মধ্যে লালন করবো এই নামটি, আমার ভালো লাগছে। আর এটা হচ্ছে অনেক ভিউয়ার্স বা অডিয়েন্স আমাকে দিছে যে আপু এই নামটি আমাদের দেশে ভালো লাগছে। তো আমি অনেক মানে প্রায় 200-250 নামের মধ্যে আমি এটা সিলেক্ট করছি, আমার ভালো লাগছে,
আসলে এটা স্মরণীয়। মুগ্ধকে সামনে থেকে দেখেছি, দেখার সৌভাগ্য হয়েছে।
স্মরণীয়।
খুব ইনোসেন্ট, খুব ভদ্র একটা ছেলে।
আচ্ছা আচ্ছা,
আর বলতে গিয়ে গায়ের লোম শিউরে উঠতেছে আসলে, কি বলবো। তারপরে সাইদ, একটা ছেলে, নিরস্ত্র একটা ছেলে হাত তুলে দাঁড়ালো, তাকে গুলি করে মারলো।
কিভাবে কতটা কতটা মানে সাহসিকতা, কতটা দেশের জন্য টান থাকলে সে মানে একটা গুলির কাছে বা একটা বন্দুকের কাছে সে বুক পেতে দিতে পারে। এটা কিন্তু মানে কি বলবো একটা মানে অনেক বড় একটা ঘটনা
আমরা যে গল্পটা শুনেছি হয়তো বিলিভ করবেন না, আমরা পড়েছি হয়তো স্বাধীনের পরপরই আমার জন্ম হয়েছে, 2-1 বছর পরই শুনেছি দাদুদের কাছে যে এখন ওই সময়ের আর এখন বাবাদের কাছে, মানে চাচাদের কাছে যেটা শুনলাম ইদানিং, যে ৭১-এর যে ঘটনাগুলো ঘটেছে তার চেয়েও মানে কি বলবো নিকৃষ্টতম ঘটনা ঘটেছে ২৪-এ। হ্যাঁ, আসলে এটা কি বলবো যে মানে বলে ই করা যায় না।
বলে ভাষাটা
যাই হোক, সেই মুগ্ধ, সেই সাইদ আজকে তাদের স্বপ্নে গড়ে উঠুক বাংলাদেশ,
সারা বাংলা, সেটা আমাদের কাম্য
এটাই কাম্য। তো ঠিক আছে, তাহলে আমরা আশা করতেছি যে সামনে ইতি আবার নতুন রূপে সেই ইতি হয়ে আসবে।
ইনশাল্লাহ। আমরা মুগ্ধকে আমার বড় বানানোর ইচ্ছা আছে, ঘর থেকে বের করবো মুগ্ধকে। তো বের করার পর একটা সময় সেটাকে নিয়ে দাঁড় করবো। যে বললাম আমার খামারে তো এখন আমি গাভীতে চলে আসছি, দিন শেষে তো টাকা আসতেছে, তাই না? আর ষাঁড় গরু মানে কি একটা ব্যাংক, একটা ডিপোজিট করা, এক সময় সে টাকাগুলো পাওয়া যায় এরকমটা। তো একটা সময় ওরকম করে ইনশাল্লাহ আসবো, কারণ বড় গরু ছাড়া তো শূন্যতা লাগে, আর বড় গরু না থাকলে তো আপনারাও আসেন না। তো সবকিছু মিলাইয়া আল্লাহ বাঁচায় রাখলে আবার হচ্ছে মুগ্ধকে নিয়ে আমরা আসবো।
এই যে আপনারা আসেন না মানবো না, আসছি কিন্তু।
আসেন কিন্তু 24 সালে তো দেখা যায় অনেক ভাই বেড়াদার তাদেরকে দিয়ে আমি আজকে দিচ্ছি। দেখা গেল ভাই আমি আজকে গরু পালছি, কেউ জানে না, ওটা তো কোনো দাম নাই, প্রচারেই না প্রসার, আপনারাই তো সেটা করছেন, এই জন্য তো ক্রেডিট তো আপনাদেরকে দিতে হবে।
আসার কিন্তু ইচ্ছা ছিল, হ্যাঁ, আসলে সময় হয়ে ওঠে নাই।
হ্যাঁ আচ্ছা,
যে ইতি আপু কেন ২৪-এ মানে করলো না, এটা জানার ইচ্ছা ছিল, তো সময় হয়নি।
গরু করলাম না
তো যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।